নামাজে মন ফেরানো পর্ব ১২। আমরা কি কখনো চিন্তা করে দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনে না থাকলে আমাদের কি হতো? তিনি নিজের জীবন দিয়ে আমাদের জন্য জলজ্যান্ত উদাহরণ রেখে গিয়েছেন। আপনি জীবনে যে সমস্যাটার কথাই ভাবুন না কেন, যে সমস্যা এবং দুঃখ যন্ত্রণার মুখোমুখি হয়েছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তিনি সেগুলোর সমাধান করেছেন আল্লাহর সাহায্যে। আমাদের জন্য সমাধানগুলো তিনি রেখে গেলেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন আল্লাহকে ভালোবাসতে, আল্লাহর বান্দাদেরকে ভালোবাসতে। মাঝে মাঝে মনে হয়, ইয়া রাব, জান্নাতে একটু ঠাঁই দিও, তোমার এই অসাধারণ নবীকে চোখ জুড়িয়ে দেখে আসতে চাই। চলুন আজকে আমরা নামাজে মন ফেরানো সিরিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠের ব্যাপারে আলোচনা করি ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ার নির্দেশ আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। নবীর প্রতি দরুদ পড়া আল্লাহর আদেশের বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাঁর ফেরেশতারা নবীর প্রতি সালাত দরুদ পেশ করেন। হে মুমিনগণ, তোমরা তাঁর প্রতি সালাত পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত ৫৬। যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর 10 বার দরুদ পাঠ করবেন। সহিহ Muslim হাদিস নাম্বার 384। প্রকৃত কৃপণ সেই ব্যক্তি যার কাছে আমি উল্লেখিত হলাম, অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করল না। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3546। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর তার উপর দরুদ না পড়াটা মারাত্মক ব্যাপার। প্রায় সময় আমরা খুব নর্মালভাবে আমাদের আলাপে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করি, অথচ তার নাম উচ্চারণের সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি না। অথবা আমরা দেখি যে অন্য কারো লেখা বা কথায় রাসূলের নাম উল্লেখ করা হচ্ছে, কিন্তু আমরা সেটা পড়ার বা শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি না। এইটুকু বলতে মাত্র কয়েক সেকেন্ডে লাগে, কিন্তু আমাদের খেয়াল থাকে না বলতে। এই বেখেয়ালিপনা করে আমরা অজান্তেই নিজের ক্ষতি ডেকে আনছি না তো? আমরা কি জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে যে ব্যক্তি দরুদ পড়ে না, তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম বদদুয়া করেছেন, আর স্বয়ং রাসূলুল্লাহ সেই দোয়ায় আমিন বলেছেন। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মিম্বরের কাছে একত্রিত হও। আমরা উপস্থিত হলাম। যখন তিনি মিম্বরের প্রথম ধাপে চড়লেন, তখন বললেন, হে আল্লাহ কবুল করুন। তারপর যখন দ্বিতীয় স্তরে চড়লেন, তখনও বললেন, হে আল্লাহ কবুল করুন।
তারপর তৃতীয় স্তরে চড়ে আবারও বললেন, হে আল্লাহ কবুল করুন। খুতবা শেষে যখন মিম্বর থেকে অবতরণ করলেন তখন আমরা বললাম, হে আল্লাহ রসুল, আজ আমরা আপনার থেকে এমন কিছু শুনলাম যা এর পূর্বে আর কখনো শুনিনি। তখন তিনি বললেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, যে ব্যক্তি রমজান পেয়েও তাকে ক্ষমা করা হলো না, সে বঞ্চিত হোক। তখন আমি বললাম, হে আল্লাহ কবুল করুন। যখন দ্বিতীয় স্তরে চড়লাম তখন তিনি বললেন, যার কাছে আপনার নাম উল্লেখ করা হলো কিন্তু সে আপনার উপর দরুদ পড়ল না, সেও বঞ্চিত হোক। তখন আমি বললাম, হে আল্লাহ কবুল করুন। যখন তৃতীয় স্তরে চড়লাম তখন তিনি বললেন, যে পিতামাতাকে অথবা তাদের কোনো একজনকে বৃদ্ধাবস্থা পেয়েও তারা তাকে জান্নাতে প্রবেশ করাতে পারল না, সেও বঞ্চিত হোক। তখন আমি বললাম, হে আল্লাহ কবুল করুন। বাইহাকি, হাদিস নাম্বার 1468। আমাদের নামাজে পঠিত দরুদের বাংলা উচ্চারণ এবং অর্থ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর রহমত এবং বারাকা বর্ষণ করুন, যেরূপভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর রহমত ও বারাকা বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত। এখন দেখুন তো, আমি যে এই পোস্টে কমপক্ষে 10+ বার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করেছি, আমরা একটু চেক করে দেখি তো আমাদের যথাযথভাবে দরুদ পাঠ হয়েছে কিনা। ইয়া রব, জান্নাতে একটু ঠাঁই দিও, তোমার এই অসাধারণ নবীকে চোখ জুড়িয়ে দেখে আসতে চাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।